আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের তো খুবই ভালো আছি। আমি না মানে আমরা বাকি যারা আছি সবাই ভালো আছি। তো বাসা থেকে বের হলাম, এখন যে রৌদ্র দেখতেই পাচ্ছেন আপনারা সবাই, যে যে রৌদ্রের মধ্যে আমরা আসছি সবাই একটা গোসল করতে। তো আসছিলাম তো আসছিলাম মেঘনা নদীর মেঘনা নদীর পার, ঠিক আছে।
দুবাইতে
এখানে যে আমার এটা আছে বন্ধু ভাতিজা, আবার এই যে এই যে এটা আমার কষ্ট করতেছে আমার ছোট ভাই, ঠিক আছে।
আমার দেয় না, আমি ছোট ভাই।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এটা হলো যে আমাদের ফার্স্ট ব্লগ,
আমি হাতে আমার কয় না, আমি তো কষ্ট করতাম।
আরে ড্রাইভার দেয় লইতো না ড্রাইভার।
ঠিক আছে। এই যে সামনে সামনে একজন আছে, সামনের মানুষটা দেখানোর দরকার নেই। হ্যাঁ, মনে করেন যে বাসার লোকই বাসার লোকই আছে, আমরা এত কথা না বলি, ঠিক আছে।
এই ডেট ফেল।
আপনারা সবাই আস্তে আস্তে ব্লগটা দেখতে থাকেন, খুবই সুন্দর হবে, খুব ইন্টারেস্টিং হবে ইনশাল্লাহ, দেখতে থাকেন। হ্যাঁ,
দিলাম জবরে কান গান বানায়া, বাসি বুসি টান বানায়া, গাঞ্জাতে জ্বালানায়া, সামনের মারে নেন খাইতেন নিকেন।
শাওনের মারেনি তো
এই কাইকির বুঝ
সুধীর গাড়ি নষ্ট তো বড় কথা হলো, মোবাইলটা নষ্ট হবে আশি হাজার টাকা।
এই তো দিলাম জবরে কান গান বানায়া, বাসি বুসি এরা। এই তো দিলাম জবরে কান গান বানায়া, বাসি বুসি টান বানায়া, গঞ্জেতে জ্বালানায়া।
মানুষ
ঠেলে উড়ামু।
এই সোহেল কি করবি তুই কো?
ঠেললে উঠে এলাম।
হ্যাঁ ফোনেন, আমি আপনার করে একটা কথা বলি। এই তো দিলাম জবরে কান গান বানায়া, বাসি বুসি টান বানায়া, গঞ্জেতে জ্বালানায়া, নরসিংদী এলে শাওনের গালারে পাইবেন, ঠিক আছে?
হ্যাঁ তুই মনি এন যদি একটা গাড়ি একটু সমস্যা হয় তো সব রিপেয়ার করবো।
সবাই জাল খাইবেন, শাওনের মা বিদেশি মাও, সবাই খালি পাইবেন। তুই খান গিরে বলা তোর মা নাম্বারটা দিলি না, তোর আরে কি করতাম, সুদান বলা টান্দা মনে বার করছিলাম।
এই তুই সা, এই তুই সা, তোর খালার বিয়া দিবি হরিয়া সহ শুয়ে লাগতে।
নাহলে বললাম যাবো
দেখতে পাচ্ছেন যে আমাদের গন্তব্যে আসছি। এই যে হচ্ছে আমাদের এই দিকখান থেকে তো দেখা যায় না, উল্টা সাইড ঠিক আছে, এই দিকটা দেখা যাইতেছে না। তো দেখতে পাচ্ছেন যে আমরা সবাই এখানে গন্তব্যের মধ্যে আসছি। এখন সবাই যে টিউব মিউবগুলো তোমরা নামো আসো।
টিপটা দেখ, আমাকে দে টিপটা, আমি দে I they I
সালাম আসন
তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে একটা লঞ্চ দিতেছে, ছোটখাটো লঞ্চ।
দে দে টিপটা। আমরা একজন করে নাম।
আদে
এই যে
এই রে
এ সাবি দে মাথা চুপ
এই যে যা এই যে যাচ্ছে
এই
এটা আমার হ্যাঁ এরকম করতে
সাবিতে তেরা ওস।
সবাই এখন এইখানে সবাই গোসল করতেছে। এই যে আমার এক ছোট ভাই ডিগবাজি দিল, এই লো, এই যে এই যে দেখেন, এই যে দেখেন অবস্থা। এই যে দেখেন আরেকজন, এই যে এখানে এখানে আমাদের ফ্রেন্ড এই সোহেল, এই যে হচ্ছে আমার এক বন্ধু, এই যে এখানে হচ্ছে এই যে আমার ছোট ভাই, এই যে দিচ্ছে। হুম, তো আমি ওই যে এখন দেখেন আমিও যাবো, ঠিক আছে, দেখি একজন অবস্থা। আইতাছি আমিও। এই দেখেন অবস্থা, এখন আমি যাব, ঠিক আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
বাবা নামে তো তীরে ডালা
আমাদের গোসল করা শেষ, সোনার বাংলাদেশ। এখন আমি চলে যাচ্ছি বাসার দিকে। তো বাসার দিকে যাই সবাই এই যে দেখেন
আরে বাইনা বাইন দে, বাইনা দা। না এখন বন্ধ করে গরম লাগতেছে।
এখন ভাই এখন বন্ধ করে দিতেছে, বন্ধ করে দিতে কইতেছে। মাত্র গোসল করে উঠছি, ঠান্ডা ঠান্ডার মধ্যে আমার বন্ধুর বলে গরম গরম লাগতেছে। এই যে একটা অবস্থা টিউবের, টিউব লনের অবস্থায়
বন্ধু নেবো পরে কইছে বন্ধু নেবো
টিউবের মধ্যে ভিডিও লো
সবাই এসব মনে করবেন না, আমার বন্ধু অবশ্যই একান্ত অনেক সিঙ্গেল, অনেক সিঙ্গেল, ঠিক আছে।
এখন রোদের অনেক তাপ। বন্ধু সে গালা
সিঙ্গেলের ঘর আবার মাই আছে।
বন্ধু কিছু ক।
না এখন কিছু কইতাম না, সামনে খালা না
এই আপনারা এদিকের ভিডিওটা দেখতে পাচ্ছেন, ভিডিওটা। এই যে এখন আমরা ব্রিজ থেকে চলে যেতেছি, ঠিক আছে।
ডুবাইতাম তো লাগিয়া। আর তোমার বুঝতে ডুবাইছি চিন্তা করলে মাথার নষ্ট হয়ে যায়।
ভিড় তো আর আইতাম না আমরা, তুই কিছু কবি নি কদি
ওয়ালা মুড়ি
ফিরে যাবো না রে।
লুঙ্গি ম্যান।
ওয়ালা মুড়ি হ্যাঁ ভাইরাল মুড়ি পাইছি।
ভাইরাস মুড়ি তাই করে যা, ভাইরাস মুড়ি খাইতাম না, যা।
বাইরে বেরেক কর, হ্যাঁ বেরেক কর।
আর যা না মুড়ি বানান না তো দাদা আইছে নে, আর যা।
আরে বানাইবো।
যে হচ্ছে সে ভাইরাল মুড়ি মুড়ি।
আর কি বৃত্তে দেখে
হ্যাঁ, এই যে আমাদের চলে যাচ্ছি আমরা এই সেই নারকেলাকান্দি ব্রিজ থেকে বাসার দিকে রওনা দিচ্ছি।
ভাইরাস
গোসল করা মনে করেন যে গোসল করা শেষ, সোনার বাংলাদেশ, যাওয়া যাওয়া যাক এবার বাসার দিকে, দেখি যাইতে যাইতে কি হয়। সাথে তো আমি আপনাদের সাথে আছি, সমস্যা নাই। ফুটকি মুটকির গোস্ত মোস্ত কমা যাইতে থাকা রে।
আর দিমাটি ভাঙা লাইতেছে।
আসলাম তো ব্লগ করতে, আমার লগে যে পুংটা পুংটি লয়ে আইছি, এই টানের লাগে ব্লগ করন যেতাম।